Hello everyone, welcome to my channel pk"s vlog pupu. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। pk"s vlog pupu-তে welcome. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন দেখো বেরিয়ে চলে এসেছি আমরা ঘুরতে, আর কোথায় যাচ্ছি কী বৃত্তান্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে, আর সঙ্গে থাকো তোমরা। এখন আমরা গাড়িতে চলে এসেছি, দেখো গাড়ি করে আমরা যাচ্ছি ঘুরতে, আর কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফাইনালি আমি চলে এসেছি ঘোরার জায়গায়। তো তোমরা গেস করো এটা কোথায় ঘুরতে এসেছি। আর দেখো প্রচণ্ড ভিড় হয়েছে, যেহেতু ছাব্বিশে ডিসেম্বরে আমরা গিয়েছি, আর তোমরা তো জানো এইসব সিজনে প্রচণ্ড ভিড় হয়। তো যাই হোক ফাইনালি আমরা চলে এসেছি টিকিট কাউন্টারে। তো দেখো এটা এখানে টিকিট করব, আর এখানে দেখো কয়েকটা বেশি ভিড় নেই, তো ভেবেছিলাম এইটা টিকিট কাউন্টার, তো তারপরে জানলাম যে এইটা নয়, তো অন্য জায়গায় টিকিট কাউন্টার। তো চলো আমরা চলে এসেছি, আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা কোন জায়গায় চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা ঠিকই ধরেছো, আমরা science city এসেছি, তোমরা ঠিক ধরেছো। তো চলো ফাইনালি আমরা ঢুকে গেছি, আর এটা হচ্ছে science city. তো তোমরা কারা কারা ঘুরতে গেছো science city অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এইটা দেখো ট্যাপটা দেখো, একটা ট্যাপ আছে কল, তো কি সুন্দর দেখো জল পড়ছে আর জল ভেতরে টেনে নিচ্ছে। তো যাই হোক খুব সুন্দর ছিল। আর চলো আমরা ফাইনালি চলে এসেছি science city-তে। আর science city-র ভেতরে আমরা টিকিট করব। তো চলো আমরা সবে ঢুকছি, আর তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো প্লিজ। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে নিত্য নতুন কোনো ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে এসে পৌঁছায়। যেহেতু আজকে ছাব্বিশে ডিসেম্বর, তাই প্রচণ্ড ভিড় ছিল, আর তোমরা তো দেখছো প্রচণ্ড ভিড়, আর এতটা প্রচণ্ড ভিড় হয়েছে কি বলবো, এই সিজনে তো ভিড় হবেই বলো। তো যাই হোক আমরা ঘুরতে বেরিয়ে এসেছি, হঠাৎ করেই ঠিক হয়েছে তো আমরা ঘুরতে যাব। তো কোথায় এলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আমরা এখন টিকিট কাটবো, আর টিকিট কাউন্টারে দেখি কত লাইন পড়েছে। এই দেখো তো ভালোই লাইন পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা টিকিট কাউন্টারে টিকিট করব, তো মেয়ের টিকিটও নিয়েছে। আর এটা এখানে হচ্ছে কি science city-তে টিকিট টিকিট কাউন্টার টিকিট হচ্ছে কি ষাট টাকা, ঠিক আছে, এন্ট্রি ফিস ষাট টাকা। তো আমার মেয়ে ভেবেছিলাম মেয়ের নেবে না, তো দেখলাম মেয়েরও নিয়েছে। তো যাই হোক মেয়েরও টিকিট নিয়েছে। তো আমরা সবাই মিলে মোটামুটি ঘুরতে চলে এসেছি। আর দেখো টিকিট কাউন্টারে কত লাইন পড়েছে দেখো তোমরা। তো প্রচণ্ড পরিমাণেই ভিড় হয়েছিল আর লাইনও পড়েছিল প্রচুর। তো আমরা সবাই মিলে চলে এসেছি ভাবিদের সাথে। তো ভাইয়ার গাড়ি করে আমরা চলে এসেছি সবাই মিলে। তো চলো ভেতরে গিয়ে আমরা কি কি করলাম, কি কি আর কি চড়লাম, সেই সব তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা কারা কারা science city-তে ঘুরতে গেছো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও, ঠিক আছে। তো আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাকে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর বেশি বকবক না করে চলো ভিডিওটা স্টার্ট করি। আর যেহেতু টিকিট কাউন্টারে প্রচণ্ড লাইন ছিল, ওই কারণে আমরা একটু দাঁড়িয়েছিলাম। তো তারপর ভেতরে ঢুকবো। তোমাদের তো বললাম এন্ট্রি ফিস ষাট টাকা আর টিকিটে ষাট টাকা। তো চলো ফাইনালি আমরা ভেতরে ঢুকে গেছি। আর তার মধ্যে আমরা কয়েকটা ভিডিও করে নিলাম, রিলস বানালাম, তো আমরা এগুলো করলাম। তো চলো ভিডিওটা শুরু করা যায়। আর এখানে দেখো কত রকম ফুল, দেখো কি দারুণ লাগছে দেখতে। আর এই দেখো কি সুন্দর সাজিয়েছে ফুল গাছগুলো, পুরো দেখার মতন দারুণ লাগছে। আর ফুল সবাই ভালোবাসে, তোমরা তো জানো ফুল এমনই একটা জিনিস, ফুল একদম সবাই ভালোবাসে। তো যাই হোক, খুব সুন্দর লাগছিলো ফুলগুলো। আমি একটু ভিডিও করছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো দেখো science city বলে লেখা আছে, খুব দারুণ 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 জায়গা। তো চলো আমরা এবার ঘুরতে থাকি, আর কি কি হলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে, আর সঙ্গে থাকো। তো চলো তারপর আমরা ফুলের বাগানে গিয়ে আমি একটু ভিডিও করলাম, ফটো তুললাম। আর দেখো তোমাদেরকে জায়গাটা ঘুরে ঘুরে দেখাই, তোমরা কারা কারা এসছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর কি সুন্দর দেখো জায়গাটা, এত সুন্দর। আমি জাস্ট একদম ছোটোবেলায় এসেছিলাম, আর এই ফার্স্ট টাইম বড় হয়ে এলাম, ঠিক আছে। আর এইদিকে দেখো কয়েকটা খেলার জায়গা আছে। তো এই খেলা খেলাগুলো আর কি, কয়েকটা খেলার মানে আর কি বাচ্চাদের জন্য পার্ক আছে, দোলনা আছে, তো অনেক কিছু আছে খেলার জন্য। তো মেয়ে তো ভীষণ বায়না করছে যে চলো পার্কে চলো, পার্কের দিকে চলো। তো ফাইনালি আমরা পার্কের দিকে যাচ্ছি। তো তোমাদের সাথে একটু শেয়ার করছি ঘুরে ঘুরে চারিদিকটা আমরা শেয়ার করছি। দেখো মেয়ে অলরেডি দোলনার কাছে চলে এসছে যে দোলনা চড়বে বলে। তো যাই হোক, মেয়ে একটু খেলা করছিলো, ভীষণ মজা পাই পেয়েছে আর কি এই জায়গাটায় এসেছি। তো মেয়েও খুব আনন্দ করে মজা করে হুল্লোড় করে একদম কাটিয়েছে। আর মেয়ের রেজাল্টের পরে আর কি আমরা এসেছি, তো মেয়েকে একটু সারপ্রাইজ দেবো বলেই এসেছি। তো মেয়ে ভালো রেজাল্ট করেছে, ওই কারণে মেয়েকে একটু সারপ্রাইজ দেবো বলেই এলাম। তো যাই হোক, সবাই মিলে আমরা ঘুরতে চলে এসেছি। আর নিয়ে চলে এসেছি ভাবিদেরকেও। আর চলো ভাবিদেরকেও হচ্ছে কি নিয়ে চলে এসেছি। আর দেখো ফাইনালি আমিও একটু দেখে নিলাম আতস কাচ দিয়ে যে কি আর কি দেখা যাচ্ছে। আদৌ এটা ফেক, ঠিক আছে, এটা কিছু না, জাস্ট শো করে রেখে দিয়েছে। তো আমরা একটু যাই হোক চলে এলাম। আর এটা এইদিকে দেখো আমরা যাচ্ছি, এদিকটা এদিকটা কি আছে আমরা জানি না, ঠিক আছে, যাচ্ছি আপাতত যাচ্ছি। তো দেখা যাক। এই দেখো রোপো যাচ্ছে, তো রোপোটা পরে এসে লাস্টে এসে চড়বো, যেহেতু একেবারে বাইরে এসে নামায় নামাবে তখন আর কি লাস্টে লাস্টে চড়বো। তো এখন ফাইনাল তোমাদেরকে একটু চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, তো কেমন কি বৃত্তান্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি আমরা।
তো দারুণ লাগছে দেখো, পরিবেশটা এত সুন্দর লাগছে। আর প্রচুর প্রচুর ভিড় হয়েছে, মানে এতটা ভিড় হওয়ায় হয়েছে কি বলবো তোমাদের তোমাদেরকে। তো যাই হোক, চলো ফাইনালি আমরা একটু একটু কয়েকটা ফটো তুলবো, ফটোশ্যুট করবো, আর তারপরে হচ্ছে কি একটু ঘুরবো চারিদিকটা, একটু ঘুরে ঘুরে দেখবো। একটা একটা সিনেমা সিনেমার জায়গা আছে, মানে ঠিক আছে, সেই জায়গাটায় আর কি যাবো। আর এদিকে এটা হচ্ছে টয়লেট, টয়লেটের জায়গা, ঠিক আছে, বাথরুম। দেখো কুমিরটা শুয়ে আছে, এটা জাস্ট টয়লেটের জায়গা ছিল, ঠিক আছে। তো যাই হোক, টয়লেটের জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এইটাই এই আর একটা ঢুকেছি আমরা টিকিট কেটে, তো এটার মধ্যে সেরকম কিছু নেই, জাস্ট চাকা টাইপের, মানে আগেকার দিনে যত যা মানে কি বলবো, আগেকার দিনে দেখো এইটা দেখো ঠিক সিনেমা হলো, সিনেমা হতো না আগে আমাদের পর্দা দিয়ে। আর এটা হচ্ছে ইতিহাসের যাবতীয় জিনিস আছে, এই যে চাক্কি পেশাই করা পেশাই করা এই সবগুলো আগেকার দিনে মানুষদের যে কাজকর্ম করতো সেই সবগুলোই আছে। এই দেখো তোমাদের কি সুন্দর সিন সিনারিগুলো দেখায়, দেখেছো সবাই কি সুন্দরভাবে কাজ করছে, মাটির কাজ করছে। আর এইগুলোই এইগুলোই আর কি আমরা দেখেছি, খুব সুন্দর লাগছিলো সিন সিনারিগুলো, স্ট্যাচুগুলো করেছে, এত সুন্দর করেছে, মানে দারুণ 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 সুন্দর। তো এই একটা জায়গায় এসেছিলাম, এই জায়গাটার নাম আমার ঠিক মনে পড়ছে না, তোমাদের বলতে পারছি না। তো যাই হোক, তোমরা আসলে বুঝতে পারবে কতটা ভালো মানে সায়েন্স সিটিটা। সায়েন্স সিটিটা অ্যাকচুয়ালি সায়েন্সেরই, বুঝেছো তো। যাই হোক, আমরা এই দেখো সিন সিনারিগুলো আমরা একটু দেখছিলাম। আর এদিকে স্ট্যাচুগুলো দেখো খুব সুন্দর করেছে, এত সুন্দর কাজ ওদের হাতের। তো যাই হোক, যে করেছে তাদেরকে অনেক thank you. আর এই এইটা দেখেছি, আর আরেকটাও দেখেছি, সেটা সিনেমা হলটা অনেকটা ভিড় ছিল, মানে টিকিটে সিনেমা সিনেমা আর কি। তো ওই সিনেমাটা সিনেমাটা দেখেছি, দেখিনি, কিন্তু টিকিটের যেহেতু অনেকটা ভিড় ছিল তাই আমরা স্কিপ করে চলে এসেছি। তোমরা ওই জায়গাটাও দেখতে পারো, ওটাও টিকিট ষাট টাকা ছিল। তো যাই হোক, এর ভেতরেই আর কি, তো আমরা এই ভেতরটা ঘুরে জাস্ট চলে এসেছি। আর তাজমহলটা দেখো, তো আমরা তো হচ্ছে কি তাজমহলটা দেখলাম, কি সুন্দর দেখো তাজমহলটা খুব সুন্দর। তার মধ্যে আমার মেয়ে একটু ঘুরছে, ঠিক আছে, তো ঘুরে ঘুরে চারিদিকটা দেখছে।
হ্যাঁ, আটা কিভাবে পিস এই রে, ইয়ে বানাচ্ছে দেখ, নৌকা নৌকা বানাচ্ছে, নৌকা। দাঁড়া দাঁড়া, দেখে দে, ফটোগুলো তুলতে দে। কাপড় বানাচ্ছে, কাপড় কাপড় বুনছে, বুঝেছো? বাবা, এটা কাজ তো, কাজ আছে।
কি এগুলো? এগুলো কি?
আমাদের যে সিনেমার কথাটা বলেছি সেটা হচ্ছে এই শোটার কথা বলেছি। এই শোটা দেখো এত লাইন পড়েছে, যেহেতু টিকিটে টিকিটের এত লাইন পড়েছে, তাই কারণে আমরা ওখান থেকে চলে বেরিয়ে চলে এসেছি, কারণ আমাদের হাতে অত সময় নেই, যেহেতু অনেকটাই বেলা করে বেরিয়েছি আমরা। তারপর খেয়ে নিলাম একটু স্ট্রবেরি আইসক্রিম। তারপরে আইসক্রিম খেয়ে চলে গেলাম আর কি মেয়ে খেলতে, ঠিক আছে। মেয়ে আর কি দোলনা চড়বে, এই দড়িটার উপরে উঠবে, কিন্তু মেয়ে তো উঠতেই পারছে না, আসলে ভয় পাচ্ছে। তো যাই হোক, ও মেয়ের জুতোটার জন্য একটু ডিস্টার্ব হচ্ছিলো। আমি বলছিলাম জুতোটা খুললে আর কি মোজাটা নোংরা হয়ে যাবে, ওই কারণে মেয়ে মেয়ে কী করছে আর কি জুতোটা খুলতে পারছিল না, নাহলে জুতো খুললে অনেকটা উঁচুতে উঠে যেত। তো যাই হোক, এই খেলাটাও খেলছিল, দড়ি বেয়ে বেয়ে উঠতে হবে। তো আমরা অনেক ছোটোবেলায় খেলেছি এই দড়ি বেয়ে বেয়ে ওঠাটা। তো মেয়ে অনেকটা চেষ্টা করেও উঠতে পারছে না, কারণ জুতোর জন্য, খালি পায়ে হলে ও অনেকটা তাড়াতাড়ি উঠে যেত। তো যাই হোক, অনেক রিস্ক নিলাম না, যেহেতু যদি পড়ে টরে যায় আর কি মেয়ে, তো ওই কারণে মেয়েকে বললাম চলে আর উঠতে হবে না, তো অন্য অন্য কোথাও যাবি। তো যাই হোক, মেয়ে তাও ট্রাই করছে, মা দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু ট্রাই করি। আমি বলছি উঠতে হবে না, চলে আয়। তো যাই হোক, আর এখানে দেখো কয়েকটা বাচ্চা কত রকমভাবে উঠছে, দেখো কত কায়দা কানুনভাবে উঠছে। তো যাই হোক, ও জুতোটা পরে আছে বলে একটু অসুবিধা হচ্ছে, তাই জুতোটা খুললে হয়তো ভালো হতো। তো যাই হোক, ও তাও চেষ্টা করে যাচ্ছে। আর এদিকে দেখো ভাইয়াকে দেখো, ভাইয়া উপরে উঠে গেছে, একদম উপরে উঠে গেছে, তোমরা দেখতে পাচ্ছ ঝুলছে। তো যাই হোক, মেয়েও ট্রাই করছে কিন্তু মেয়ের হচ্ছে না। তারপর হিমাংশুকে পাঠালাম, হিমাংশু বললাম হিমাংশু ওঠ। তো যাই হোক, হিমাংশু উঠতে পারবে কি না জানি না, তো ওকে পাঠালাম। তারপর হচ্ছে কি মেয়ে মেয়ে চলে এলো দোলনা, তারপর মেয়ে চলে এলো দোলনাতে। তো অনেকটা লাইন দিয়ে দিয়ে তারপর আমরা দোলনা চড়লাম ফাইনালি। তো দোলনাটা পেয়েছি। আর পুতুল আর হচ্ছে কি মেয়ে দুজনে মিলে দোলাটা চড়বে। তো ফাইনালি অনেক সময় করে মেয়ে দোলাটা চড়তে পারলো, নাহলে প্রচণ্ড ভিড় ছিল। তো অনেকক্ষণ ধরে মেয়ে দোলনা চড়বে চড়বে করে বায়না করছিলো, তো দোলাটা ফাঁকা হচ্ছিলো না বলে তাই চড়তে পারছিলো না। তো তাই কারণে আর কি আবার ফাঁকা হতেই তো মেয়ে দোলাটা চড়লো। তারপরে ওর কি পুতুল উঠলো, তো দুজনে মিলে ওরা চড়লো দোলাটা। তো দুজনের মধ্যে চড়ে তাও অনেক লাইন ছিল, পেছনে আরও সব দাঁড়িয়ে আছে দেখো। তো বেশিক্ষণ করে তো চড়া যায় না, যেহেতু অনেক লাইন ছিল, ওই কারণে একটু একটু করে চড়ে আমরা চলে এসেছি অন্য জায়গায়। তো মেয়ে অন্য জায়গায় খেলছিল আর কি, অন্য পার্কে, আর একটা পার্কে গেছি, তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো। তো তার মধ্যে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো যেহেতু দীপি আর কি পুতুল আর কি দোলাটা চড়ছে, ওর নাম দীপিকা, ঠিক আছে, ভালো নাম দীপিকা আর ডাক নাম পুতুল। তো যাই হোক, আমরা পুতুল বলেই ডাকি। আর এইদিকে দেখো পুতুল আর একটা চড়ছে, তো এটা দেখো কি দারুণ, এটা জাস্ট শক্ত করে ধরে রাখতে হবে, নাহলে একদম পড়ে যাবে। সায়েন্সের অনেক রকম আছে জানো তো।
তো যাই হোক, আমার তো খুব ভীষণ ভালো লেগেছে science city টা ঘুরতে পেয়ে। তো পুতুল যেহেতু চড়ছে, মেয়ে বায়না করছে আমিও চড়বো, আমিও চড়বো, ওকে ওকে দেখে আর কি মেয়ের বায়না। তো যাই হোক, মেয়ে ফাইনালি উঠলো। মেয়ে উঠে তো ভীষণ ভয় পাচ্ছে, কি বলবো তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো মেয়ে উঠবে আর ভয় পাবে কেমন দেখো, তো বলবে নামাও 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 করবে, করছে, ঠিক আছে। তো যাই হোক, মেয়ে ফাইনালি উঠলো আর উঠে তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো দেখো মেয়ের কীর্তি দেখো, মেয়ে অলরেডি একটা চড়তেই না ভয় ভয় পেয়ে গেছে। তো আর সামনের দিকে ঝুঁকে পড়ছে, তো ভয় লাগছে আমার ভীষণ, যদি মুখ থুবড়ে পড়ে যায় তো দাঁত ফাত যাবে ভেঙে। তো যাই হোক, তারপরে মেয়ে তো একেবারেই ভয় ভয়ে গাটুসোটো হয়ে গেছে। তো যাই হোক, ভাবি কী করলো, নামিয়ে দিল। এবার তারপরে এবার আমি চড়বো, তো আমি ভাবলাম দেখি আমি চড়ে কেমন। দেখো আমাকে দেখো, আমি আমি আমারও জাস্ট ভয় লাগছিলো, কিন্তু আমি শক্ত করে ধরেছিলাম। আর দারুণ লাগছিলো চড়তে, জানো তো ফার্স্ট টাইম এরকমভাবে চড়লাম, আনন্দও লাগছিলো, এইদিকে ভয়ও লাগছিলো যদি বাই চান্স যদি পড়ে টরে যায়। তারপরে দেখো চলে এলাম এইদিকে, এইগুলো বাচ্চাদের রিং আর কি। তো এটার মধ্যে হেঁটে হেঁটে যেতে হবে। আর এটা কী বলতো, উঁচু থেকে নিচু, ঠিক আছে। তো এটা ওই সাইডগুলোতে একটু ধা মানে ঢালু টাইপের ছিল, ঢালু টাইপের। তো যাই হোক, সেইভাবে নামতে হবে। সবাই ধরে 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 নামছে। আর মেয়েকেও দেখো কীভাবে নামছে।
আর কিছু চড়ার কিছু নেই।
ওই যে ওইটা লাল।
আরে এই ধার দিয়ে চালিয়ে চলো চলো, ওই দিক দিয়ে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো না, চলো ওইদিকে চলো।
ওই যে ওইটা লাল। नहीं तो आप तो उल्टा जा रहा है।
খুলে গেছে, মোজা পরনি?
না, মজা নিয়ে এসে মজা কিনবো পরে।
ওইটা করো না।
আরে চল, টানো টানো তো, দাঁড়া ভাইয়া টানো, সবাই মিলে টানো। ভারী হয়ে যাচ্ছে, হ্যাঁ ভারী হয়ে যাচ্ছে। ধর রাখ, দু হাতে ধর, টান টান। হিমাংশু ধরে রাখ, ধরে রাখ, পুরো উপরে তুলে দে ওকে, পুরো আর নামতে না পারে। আর চড়বি, আর চড়বি, চল, আর তুলে দে, উপরে তুলে দে, এখন ছাড়িয়ে দে। এই ছেড়ে দে, ছেড়ে দে, আবার ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, দড়িটা ছেড়ে দে, আপনি আপনি চলে যাবে।
আরে থোড়া দড়ি ছোড়ো।
আরে উঠে দাঁড়া, নে এবার নাম। তুই চড়বি না?
তুই টানতে পারবি?
টানতে পারবি না, হাত কেটে যাবে, সরে আয়।
ছন্ন। তারপর আমরা কয়েকটা রাজহাঁস দেখলাম, দেখো ওরা সবাই খাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, আমি ভালো করে দেখাচ্ছি, দেখো ক্যামেরার ভেতর দিয়ে দেখো রাজহাঁসগুলো খুব জোর খিদে পেয়ে গেছে, ওরা খাচ্ছিল। তো একটা পুরো একদম গোল, মানে কি বলবো, একটা খাঁচা টাইপের ছিল, তো তার মধ্যে ছিল। আর এদিকে দেখো উপরে রোপো যাচ্ছে, আর আমরা এদিকে রোপোর দিকেই যাচ্ছি, যেহেতু রোপো চড়বো বলে। তো চলো এদিকে দেখতে ভালো লাগছে কি সুন্দর উপর দিয়ে যাচ্ছে, আর আমরা রোপোর দিকেই যাচ্ছি যেহেতু টিকিট কাটবো বলে। তো আমাদের ফাইনালি মোটামুটি এদিকে ঘোরা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর রোপোটাই লাস্টে চড়বো, কারণ প্রচণ্ড ভিড়, আমরা হচ্ছে কি অনেক লাইন দিয়ে আর কি দাঁড়িয়ে রয়েছি। আর উপর দিয়ে খালি রোপোগুলো যাচ্ছে, দেখো দেখতে ভালো লাগছে, এত সুন্দর লাগছে। আর আমরা ঠিক রোপোর জায়গাটা লাইন দিয়েছি যাতে আমরা এখান থেকে রোপো চড়ে আমরা বাইরে আর কি বেরোতে পারি। আর বাইরে যেহেতু একবার বেরিয়ে গেলে আবার আমাকে টিকিট করতে হবে। আর এখানে রোপোর টিকিট ছিল পঁচাত্তর টাকা, যদি ভেতরে টিকিট কাটো তাহলে পঁচাত্তর টাকা, আর বাইরে দিয়ে যদি টিকিট কাটো তাহলে হচ্ছে কি একশো চল্লিশ টাকা মতো লাগবে। তো যেহেতু আমরা সব কিছু দেখা হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে, তারপরে চলে এসেছি রোপোর কাছে। আমরা এখান থেকেই টিকিট কেটেছি, ভেতর দিয়ে ভেতর দিয়ে আর কি আমাদের পঁচাত্তর টাকা করে পঁচাত্তর টাকা নিয়েছে। তো যাই হোক, আমরা ফাইনালি পাঁচজন ছিলাম, আর পাঁচজনে আর পুপুকে নিয়ে ছজন। তো পুপুর টিকিটটা লাগেনি, তো আমরা রোপোতে পুপুর টিকিটটা লাগেনি, যেহেতু আমরা পাঁচটা টিকিটই কেটেছি। আর পঁচাত্তর টাকা তোমাদের তো বললাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর রোপোর কাছ থেকে আমরা আর কি ভিডিও করছি, তো এইভাবে আর কি রোপটা আসছে, আর রোপোটা আসছে, তো এইখানটা আমরা উঠে পড়বো। তো চলো, প্রচণ্ড লাইন ঠেলে ঠেলে ফাইনালি তাও অনেকটাই লাইন ছিল, প্রচুর পরিমাণে লাইন ছিল। তো সেই লাইন ঠেলে ঠেলে আমরা ফাইনালি চলে এসেছি রোপোর কাছে। আর দেখো রোপোতে আমরা উঠবো, তোমরা দেখো। তো চলো আমরা ফাইনালি বসে পড়েছি রোপোতে। আর এত মানে এত আনন্দ হচ্ছে কি বলবো, ফার্স্ট টাইম চড়লাম রোপোটা। আর এর আগে একবার চড়েছিলাম, তো তখন অনেকটাই ছোটো ছিলাম আমিও। তো যাই হোক, আবার ফার্স্ট টাইম আর বড় হয়ে এই ফার্স্ট টাইম চড়লাম রোপোটা। তো চলো এবার হচ্ছে রোপোটা ছাড়বে, আর আমরা যেহেতু সবাই মিলে বসে পড়েছি, আর মেয়ে তো খুবই আনন্দ। আর উপর দিয়ে রোপোর উপর দিয়ে মানে নিচ নিচটা দেখতে এত দারুণ লাগে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, তোমরা অনেকে চড়েছো নিশ্চয়ই, আর নিশ্চয়ই তোমরা science city তে এসছো আর আমার মতন এরকম আনন্দ করছো। আর তো যাই হোক, চলো ফাইনালি আমাদের রোবোটা স্টার্ট হয়ে গেছে। আর দেখো উপর দিয়ে দেখছি আমরা, মানে এত সুন্দর কি দারুণ লাগছে দেখতে। আর আমরা একটু আরেকটু আগে বেরোলে আমাদের আরেকটু ভালো হতো, কারণ যেহেতু অনেকটা আমরা বেলা হয়ে গেছে, মানে যখন আমরা রোপোতে উঠেছি তখন আর কি বিকেল পাঁচটা বাজে। তো যাই হোক, অনেকটা লাইন লাইন দিয়ে মানে লাইন দিয়ে যেতে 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 অনেক সময় লেগে গেছে। তো আমি বলবো, সাজেস্ট করবো তোমাদের আরও আগে রোপোটা চড়লে আরও ভালো মতো দেখতে পারতে। আর আমরা যেহেতু একটু অন্ধকার টাইপের হয়ে গেছিলো, তোমরা দেখতেই পাচ্ছ তখন মোটামুটি পাঁচটা বাজে। আর এই শীতের বেলা তো একটু তাড়াতাড়ি হয়ে যায়, তোমরা দেখ জানো। ওই কারণে আমরা জাস্ট লাইটের আলোগুলো দেখছিলাম। দেখো কি দারুণ লাগছে দেখতে। আর উপর দিয়ে দেখো চারিদিকটা এত সুন্দর লাগছে, তোমাদেরকে কি বলবো, খুব দারুণ দারুণ লাগছে। আমি তো ভীষণ আনন্দ করেছি, ভীষণ মজা করেছি, এত সুন্দর মজা করেছি। জাস্ট ছাব্বিশে ডিসেম্বরটা যে এত ভালো কাটবে সত্যি ভাবতে পারিনি। তো যাই হোক, নিচ মানে উপর দিয়ে আমি আর কি রোপোতে রোপোতে বসে বসে আর কি ভিডিও করছি, তোমাদের সাথে শেয়ার করলাম আর তোমাদেরকে দেখা দেখাচ্ছি। তো চলো দেখো, তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা। আর মেয়ের তো ভীষণ আর কি আনন্দ, খুব আনন্দ করছে মেয়ে, মেয়েও ভীষণ আনন্দ করছে, আমরা হাই হাই করছি। তো যাই হোক, উপর দিয়ে আর কি নিচটা দেখছি, এত সুন্দর অনুভূতি লাগছে আমাদের, তোমাদের কি বলবো। তো যাই হোক, হাই বন্ধুরা, তোমরা তোমরা এসো আমাদের এই হচ্ছে কি science city তে, তোমরাও ঘোরো, এনজয় করো ভীষণ। যারা যারা আর কি আসোনি science city তে, আমি সাজেস্ট করবো তোমরা আসো, খুব আনন্দ হবে, খুব মজা করতে পারবে তোমরা সারাদিন। তো চলো তোমাদেরকে ঘুরে একটু দেখাই, শেয়ার করি। দেখো কি দারুণ লাগছে চারিদিকটা, প্রকৃতিটা এত দারুণ লাগছে। আর নিচটা দেখো, নিচটাও এত সুন্দর লাগছে, কি বলবো তোমাদেরকে। তো আমার খুব ভালো লাগছে, খুব ভালো লেগেছে। তারপর আমরা রোপো থেকে আর কি চলে এসেছি। দেখো আমাদের পুরো বাইরে নামিয়ে দিয়েছে। এই দেখো রোপোটা জাস্ট এসে থামছে। আর তোমরা তো দেখলে রোপোটা খুব দারুণ চড়েছি আমরা। এবার হচ্ছে কি রোপোতে নামার পালা। তো চলো ফাইনালি আমরা নেমে, আর গাড়ি পার্কিংয়ে করা ছিল, গাড়িটা পার্কিং করা ছিল। তো চলো আমরা গাড়িতে ফাইনালি চলে এসেছি। তারপর খেলাম মুড়ি মাখা, ওখান থেকে বেরিয়ে মুড়ি মাখা চা খেলাম। তো চা খাবো না তো জোর করে ভাইয়া চা খাওয়ালো। চাটা খেয়ে কয়েকটা ফটো তুললাম আমরা। ফটো তুলে চাটা দারুণ হয়েছিল জানো তো। ওখানে চা ছিল কুড়ি টাকা। তো যাই হোক, আমরা এক এই এই ছোট্ট কাপেই কুড়ি টাকা। তারপর হচ্ছে যে আমরা বাড়ি চলে এলাম। দেখো আমরা এক্ষুনি বাড়ি চলে এসেছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকে ভিডিওটা এখানে শেষ করতাম, দেখা হবে তোমাদের নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো। তো আমি জাস্ট এইমাত্র ঘরে এলাম, আর তখন কটা বাজে, তখন মোটামুটি বাজে সাড়ে আটটা মতন বাজে। তো চলো টাটা, বাই বাই, আর সবাইকে গুড নাইট জানিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। দেখা হবে তোমাদের নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থেকো আর দেখতে থাকো pk"s vlogs pupu. Tata, good night.